বিয়েতে আনন্দ হৈহুল্লোড় যেমন স্বাভাবিক ঘটনা, তেমনি বিয়েতে খাবার কম পড়াও নতুন কিছু নয়। তবে এবার সামনে এসেছে ভিন্ন এক ঘটনা। রসগোল্লা কম পড়ায় বিয়ে বাড়িতে ঘটেছে লঙ্কা কাণ্ড। তবে এই ঘটনার পর হয়তো হোটেলগুলো রসগোল্লা অ্যালার্ট চালু করার কথা নিশ্চয়ই ভাববে। কাহিনী কিন্তু এখানেই শেষ নয়, এই ঘটনা শেষ পর্যন্ত গড়িয়েছে থানা পুলিশের দরজায়। বৃহস্পতিবার ভারতীয় সংবাদ মাধ্যমে সময়ের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ভারতের বিহারের বুদ্ধ গয়ায় রসগোল্লা কম পড়া নিয়ে বেঁধে যায় এ লঙ্কাকাণ্ড। প্রতিবেদনে বলা হয়েছে, এ ঘটনায় বিয়ে ভেঙে গেছে। এরপর বরপক্ষের বিরুদ্ধে যৌতুকের মামলা করেছেন কনের পরিবার। সম্প্রতি বুদ্ধগয়ায় একটি হোটেলে এই বিয়ের আয়োজন করা হয়। সেখানে রসগোল্লা কম পড়ায় পাত্র এবং পাত্রীর পরিবারের মধ্যে কার্যত লড়াই বেঁধে যায়। সিসি ক্যামেরার ফুটেজে দেখা গেছে, এ ঘটনায় উভয় পক্ষ একে অপরকে ঘুষি, ধাক্কা, এমনকি চেয়ার তুলে মারামারি শুরু করেন। গত ১৯ নভেম্বরে এমন কাণ্ড ঘটেছে বলে জানা গেছে। এদিন হোটেলে বিয়ের আয়োজন করা হয়। এতে বিয়ের আচার মিটতেই পাত্রপক্ষের লোকজন রসগোল্লা কম পড়ায় অভিযোগ করেন। এরপর মারামারির খবর পেয়ে পুলিশ আসে সেখানে। পুলিশের এক কর্মকর্তা জানান, মারামারিতে দুপক্ষের কয়েকজন আহত হন। এরপর বরপক্ষের বিরুদ্ধে যৌতুকের মামলা করেন কনের পরিবার। পাত্রের বাবা জানান, রসগোল্লার ঘাটতি নিয়ে মারামারি হয়েছিল। এই ঘটনায় তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে বলেও দাবি করেন তিনি। তিনি বলেন, তারা বিয়ের অনুষ্ঠান চালিয়ে যেতে আগ্রহী ছিলেন, কিন্তু কনের পরিবার বেঁকে বসেছিল। অন্যদিকে কনের মায়ের অভিযোগ, মেয়েকে উপহার হিসেবে দেওয়ার জন্য আনা গয়না নিয়ে গেছে পাত্রের পরিবার। কনের কাকা জানান, এত কিছুর পরেও তারা সমঝোতা করতে চেয়েছিলেন, কিন্তু তাতে কোনো কাজ হয়নি।